আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মিক্স শাকের রেসিপি নিয়ে এসেছি। তো সেই জন্য নিয়ে নিয়েছি ছোলা শাক, আর এই হচ্ছে লাল শাক, আর এইগুলো হচ্ছে পেঁয়াজ পাতা। তার সঙ্গে দিয়েছি আমি কয়েকটা কুমড়োর পাতা। বাস, এই চার রকমের শাক মিশিয়ে আমি একটা মিক্স শাক রান্না করব। এটা কিন্তু ভীষণই মজার, আর শীতকালেই এই ধরনের রেসিপিটা করা যায়। তো সেই জন্য আমি এই শাকগুলোকে বেছে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি করব কি, এই শাকগুলোকে শুধু নুন আর হলুদ দিয়ে এটাকে একটু ভাপ দিয়ে নেবো, মানে একটু হালকা সেদ্ধ। পরিমাণ মতন দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু হলুদ দিলাম। এই হলুদটা না দিলেও চলে, কিন্তু একটু দিলে বেশ ভালো জিনিস আর কি, অ্যান্টিবায়োটিক তো। আর এদিকে শাকটা সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর 7-8টা রসুন, হাফ টি স্পুন গোলমরিচ, হাফ টি স্পুন জিরে, আর এখানে 2 টি স্পুন দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল দিয়েছি আমি, বা যে কোনো আতপ চাল দিলেই হবে। আর ওইগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এই তো একটা তেজপাতা এর ভিতরে দিয়ে দিলাম। খুব সুন্দর যখন একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, লঙ্কাগুলো যখন বেশ লাল লাল হয়ে যাবে, তখন এটার ভিতরে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওই আমার শাকগুলোকে। শাকের কিন্তু জল শুকানোর কোনো প্রয়োজন নেই। তো এ তো আমি শাকগুলো, তো শাক তো ভাপেই একদম গলে যায়। তো যাই হোক, এটা আমি দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করব, করে নিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, গোলমরিচ আর চাল, এই সমস্ত দিয়ে আমি এটাকে ভালো করে প্রায় 1 কাপ মতন জল দিয়েছি, মানে মিক্সির বাটিটাই জল দিয়ে আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো এটা প্রায় 1 কাপ মতন দিয়েছি। তো খুব ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে দেবো আর কি। তো ঢাকা দিয়ে এটাকে নাড়াচাড়া করব। আর এই টাইমে আমার কিন্তু একদম লো ফ্লেমের দিকে থাকবে, মানে আস্তে আস্তে এটা সেদ্ধ হবে আর কি, আস্তে আস্তে সেদ্ধ হবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই জলটা কমে আসছে। তো লো ফ্লেমেই এটা সেদ্ধ হবে, আর আমাকে কিন্তু ছেড়ে দিলে হবে না, প্রায় এটা নাড়াচাড়া করতে হবে যেন তলায় লেগে না যায় আর কি। যেহেতু এর ভিতরে চাল দিয়েছি, চালটা সেদ্ধ হয়ে গেলেই, মানে গুঁড়োটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু তলায় লেগে যাবে আর কি। সে সাবধানে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর দেখুন জলটা যখন কমে এসছে ঠিক এইভাবে, তখন আমি করব কি, একটা গোল যে ডাল ওঠানো চামচগুলো থাকে না, সেই চামচগুলো দিয়ে এইভাবে একটু আমি এটাকে ঘুঁটে দেবো। এই চামচগুলো যদি না থাকে আপনার কাছে, তাহলে ওই যে ডাল ঘুঁটার যে ঘুঁটুনিগুলো থাকে, এই তো এই কাঠের এই জিনিসগুলো দিয়েও কিন্তু আপনি ঘুঁটে নিতে পারেন, বা কোনো স্ম্যাশার দিয়েও এটাকে একটু স্ম্যাশ করে নিতে পারেন। এটাতে কি হবে, শাকটা একটু ল্যাটপেটে হবে, দুর্দান্ত লাগে এই গরম ভাতের সঙ্গে এই সব শাক, মানে শীতকালীন সবজি অসম্ভব মজা এই খেতে এটা।
তো এইভাবে এটাকে আমি চামচটা দিয়ে আস্তে আস্তে চারিদিকটা মানে নামিয়ে নামিয়ে এটাকে চারিদিক থেকে নামিয়ে নামিয়ে নিয়ে ঘুটে দেবো আর কি। আর দেখতেই পাচ্ছেন এই থিকনেসটা কেমন হয়েছে, একদম ল্যাটপেটে একটা পেস্ট টাইপের হয়ে গেছে। তো এই তো এটা একদম খুব সুন্দর হয়েছে। আর এইভাবে এটাকে মানে লো ফ্লেমে আমি এটাকে নাড়াচাড়া করব। এই তো এর একদম আমার কমপ্লিট। এবার আমি করব কি, এর ভিতরে এক মুঠো ধনে পাতা দিয়ে দেবো। যেহেতু এখন শীতের সময় ধনে পাতা চারদিকে অ্যাভেলেবেল, একদম খুব সুন্দর। আর আমি কিন্তু এখন আবার ধনে পাতা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এর ভিতরে ধনে পাতাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেবো, দিয়ে আরও 2 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এটাতে কি হবে, ধনে পাতার ফ্লেভারটা পুরো শাকের সঙ্গে একদম মিশে যাবে, দারুণ লাগবে। মানে এই তো 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখি। আর এই তো পরিবেশন করার সময় এবার আমি চলে এলাম। দুর্দান্ত স্বাদের এই শাক ঘুটা, পাঁচমিশালি শাক ঘুটা, অসম্ভব মজা। গরম গরম ভাতের সাথে পাঁচমিশালি শাক ঘুটাটা একবার ট্রাই করে দেখবেন। আর ঠিক যেভাবে আমি বানিয়েছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে। আর সঙ্গে যদি একটু কাঁচা লঙ্কা থাকে, একদম জাস্ট জমে ক্ষীর আর কি, দারুণ লাগে এই ধরনের শাক ঘুটা। ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগার পরে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।